বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করতে গিয়ে যদি আমরা প্রথমতভাবে আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে একটা বিষয়বস্তু স্পষ্ট হচ্ছে যে এই অবস্থায় গত কয়েকদিন আগে যেভাবে আলুর দামটা কমে যাচ্ছিল বিভিন্ন মার্কেটগুলিতে, ইউনিটগুলিতে চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে, এখন কিন্তু সেই আলুর দাম ততটাভাবেই কিন্তু কমে যাচ্ছে না, বরং আগামী দিনগুলিতে আলুর দাম আস্তে আস্তে যদি এইভাবে স্থিতিশীল অবস্থা থেকে বাড়তে থাকে, তবে চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে এখন যদি আলুর দাম না কমে যায়, তবে আগামী দিনগুলিতে কিন্তু চাহিদাকে মাথায় রেখে আলুর দাম এর থেকেও চেড়ে উঠবে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছে, জানবো পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম, ব্যবসায়িকভাবে রেডি আলুর দাম কত টাকা কী মধ্যে বিভিন্ন মার্কেটগুলিতে আলু কেনা বিক্রির কাজ চলছে। আর এই অবস্থায় সম্পূর্ণ স্থিতিশীল অবস্থার মধ্যে দিয়েই কিন্তু আলুর কেনা বিক্রির কাজ চলছে। প্রথমতভাবে যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে আজকের ডেট হিসেবে পশ্চিমবঙ্গের দন্তেশ্বর শিমলি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম চাষি ভাইদের জন্য তিনশো টাকা লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্রকোনা রোডে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম আজ দুশো পঁচাত্তর টাকা শোনা যাচ্ছে। বিক্রমপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম এই অবস্থায় দুশো আশি টাকা চলছে। বৈকুণ্ঠপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম কাছাকাছি তিনশো টাকা দেখা যাচ্ছে। কোতুলপুর ইউনিট থেকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম দুশো সত্তর থেকে দুশো আশি টাকা লক্ষ্য করা যাচ্ছে। এই সময়ে যদি আমরা বর্ধমান জেলার গুসকরা ইউনিট থেকে দৃষ্টিপাত করি, পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম আজ ঘুষকরাতে দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা দেখা যাচ্ছে। গত শনিবার যেভাবে আলুর দাম বেড়েছিল সেই আলুর দাম কাছাকাছি এই অবস্থায় যদিও থমকে দাঁড়িয়েছে, কিন্তু আশা করা যাচ্ছে আগামী দিনগুলিতে এই আলুর বনের দাম ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম চেড়ে ওঠার সম্ভাবনা অনেকাংশে দেখা যাচ্ছে। রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম চারশো ষাট টাকা চলছে। ঘুষকরাতে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চান্ন পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। কামালপুর ইউনিটে পঞ্চাশ কেজি যদিও আলুর রেডির দাম ব্যবসায়িক ভাইদের জন্য বস্তাপতি দশ থেকে দশ টাকা চেয়ে পড়েছে চারশো পঞ্চান্ন থেকে পাঁচশো টাকা কামালপুর ইউনিটে রেডি আলুর দাম চলছে। বিষ্ণুপুর ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর রেডির দাম ব্যবসায়ী ভাইদের জন্য পাঁচ থেকে দশ টাকা চেয়ে উঠে চারশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ টাকা দেখা যাচ্ছে। এছাড়া হাজিপুর ইউনিটে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম আজ দশ টাকা বৃদ্ধি হয়ে চারশো পঞ্চান্ন থেকে পাঁচশো টাকা শোনা যাচ্ছে।
এই অমত অবস্থায় বন্ডের আলুর দামের দিকে দৃষ্টিপাত করে সুদর্শনপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য দুশো আশি থেকে তিনশো টাকা শোনা যায়। সাতগেছিয়াতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম দুশো আশি টাকা চলছে। শালবনীতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম দুশো পঁচাত্তর টাকা শোনা যাচ্ছে। এছাড়া এই অবস্থায় সমুদ্রগড়ে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম পাঁচশো সত্তর টাকা লক্ষ্য করা যাচ্ছে। দশ ঘড়াতে দশ ঘড়া ইউনিটে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম ছশো পঁয়ত্রিশ টাকা চলছে। এক কথায় বলা যায় গত দিনের মতন এই অবস্থায় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে আলু দাম ব্যবসায়িক ভাবে রেডি আলুর দাম থমকে দাঁড়িয়েছে।